আমি চাইলে ভয়েস চেঞ্জ করতে পারবো এই microphone ব্যবহার করে। জাস্ট রিসিভারের বাটনে দুইবার ট্যাপ করতে হবে।
এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটা কিন্তু আমার ভয়েসই, but microphone real time voice change করে আপনাদেরকে শোনাচ্ছে।
তো আরো একরকম ভয়েস কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন।
এই microphone টা ব্যবহার করা হ্যাসেল ফ্রি, জাস্ট স্মার্টফোনে রিসিভারটা প্লাগ ইন করলেই কানেক্ট হয়ে যায়। পৃথিবীতে এখন পর্যন্ত সবথেকে ছোট microphone বলা হয় হলিল্যান্ডের লার্ক এম টুকে, যেটা এই মুহূর্তে আমার শার্টে ক্লিপ করা আছে। বাট এবার boya এমন একটা microphone নিয়ে আসলো যেটা কিনা লার্ক এম টু থেকেও অনেকটাই ছোট, আর এইটা হইলো boya mini. আমি জাস্ট আপনাদেরকে শার্টে ক্লিপ করে দেখাচ্ছি লার্ক এম টুর পাশে এই microphone টা কতটা ছোট লাগে। এই দেখেন, যেখানে হলিল্যান্ডের লার্ক এম টুর ওয়েট দশ গ্রাম, সেখানে boya mini microphone এর ওয়েটটা হলো মাত্র পাঁচ গ্রাম। boya mini microphone শুধুমাত্র টাইপ সি এবং লাইটনিং ভার্সন পাওয়া যায়, তার মানে আমরা three point five M M output কিন্তু এই microphone থেকে পাচ্ছি না। মূলত স্মার্টফোন ইউজারদেরকে টার্গেট করা হয়েছে, যারা ফোন ব্যবহার করে ব্লগিং করেন বা কন্টেন্ট তৈরি করেন, বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট, তারা boya mini microphone ব্যবহার করতে পারেন। এমন অনেক অ্যাকশন ক্যাম পাওয়া যায় এখন যেখানে টাইপ সি microphone ও সাপোর্ট করে, সেই সকল ক্যামেরাতেও কিন্তু এই microphone টা ব্যবহার করা যাবে। বয়ার এই microphone টা তিনটা ভেরিয়েন্টে পাওয়া যায়, boya mini twelve, thirteen এবং ফোরটিন। টুয়েলভ এবং থার্টিন সবকিছুই সেম, শুধুমাত্র কালারের পার্থক্য রয়েছে। টুয়েলভে ব্ল্যাক কালার এবং থার্টিনে হোয়াইট কালার, ব্যাস এতটুকুই। তবে টুয়েলভ এবং থার্টিনে আপনি দুইটা করে রিসিভার পাচ্ছেন, টাইপ সি এবং লাইটনিং রিসিভার। আর boya mini fourteen যেটা রয়েছে না, ওইটা শুধুমাত্র ব্ল্যাক কালার, আর এই জায়গাটায় একটা রিসিভার থাকবে শুধুমাত্র টাইপ সি। এবার আমি দামটা বলবো, তার আগে বাংলাদেশে কিন্তু বয়ার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর গ্লোবাল ব্র্যান্ড, যাদের কাছে আপনারা বয়ার এই microphone গুলি দুই বছরের ওয়ারেন্টি সহ কিনতে পারবেন। যেখানে boya mini fourteen microphone টা পেয়ে যাবেন পাঁচ হাজার দুইশো টাকায় এবং boya mini twelve আর থার্টিন সেম দামে microphone টা পেয়ে যাবেন সাত হাজার দুইশো টাকায়। আমার কাছে boya mini fourteen এবং থার্টিন রয়েছে। boya mini ফোরটিনে কি কি পাচ্ছি বক্স কন্টেন্টে একটু আপনাদেরকে দেখাই চলেন। এই জায়গাটায় কেস পাচ্ছি যার ভিতরে microphone রয়েছে, বাট এই কেসটা দেখে প্রথমে আমার কাছে মনে হয়েছে কোনো একটা টিডব্লিউএস এর কেস, একদমই সিমিলার টিডব্লিউএস এর কেসগুলো যেরকম হয়ে থাকে। দেখেন microphone তো ছোট, এই কারণেই এরকম শেপটা আনা সম্ভব হয়েছে। নর্মালি আপনি যে কোনো জায়গায় খুব সহজে এই কেসটা ক্যারি করতে পারবেন, প্লাস্টিক বডি দিছে এবং ওভারঅল ডিজাইনে কিন্তু কোনো দিক থেকে কার্পণ্য করে নাই। তবে হিঞ্জের কোয়ালিটিটা আরেকটু বেটার আশা করেছিলাম। তবে microphone এর মূল বিষয়টা থাকে বাই সাউন্ডে, আমরা একটু পরে সাউন্ড টেস্ট করলে বুঝতে পারবো এর মেইন কোয়ালিটি আসলে কেমন পাচ্ছি আমরা। কেসের ভিতরেই আমরা দেখতে পাচ্ছি সবকিছুই দেওয়া রয়েছে। এখানে আমরা দুইটা ট্রান্সমিটার পাচ্ছি, দুইজন ব্যবহার করতে পারবেন একই সাথে, এবং একটা রিসিভার পাচ্ছি। সো গ্লসি ডিজাইনের ওভারঅল আমি যদি রিসিভার এবং ট্রান্সমিটার দেখি একদমই সিমিলার মনে হচ্ছে সবকিছুই। রিসিভারটা জাস্ট একটু ছোট এবং টাইপ সি যে অ্যাডাপ্টারটা এখানে রয়েছে। তাছাড়া আমরা যদি এই জায়গাটায় ট্রান্সমিটার দেখি, তো ট্রান্সমিটার পিছনে আমরা ক্লিপ দেখতে পাচ্ছি, খুব সহজেই শার্টে ক্লিপ করা যায় এভাবে। এখানে আমরা পিছনে যে ক্লিপটা পাচ্ছি এটা কিন্তু আবার মেটালে, যে কারণে টেকসই হবে। এবং ট্রান্সমিটারের উপরেই কিন্তু উইন্ডস্ক্রিন ফোম সেট করা আছে, যাতে করে ওই যে বাতাসের শব্দ টব্দ খুব সহজে না আসতে পারে microphone এ। আমরা রাইট সাইডে একটা বাটন দেখতে পাচ্ছি, এই বাটনটা দিয়ে নয়েজ ক্যান্সেলিং অফ অন করা যায়। আর যে রিসিভারে একটা বাটন রয়েছে, এই বাটনটা দিয়ে microphone এর নয়েজ ক্যান্সেলিং লেভেলটা কম বেশি করা যায়, এমনকি ভয়েস পরিবর্তন করা যায়, যেমনটা আপনারা প্রথমে দেখছেন। এই বাটনটা দিয়েই ভয়েস পরিবর্তন করে সাউন্ড রেকর্ড করা যায়। চলেন এবার boya mini thirteen আনবক্সিং করা যাক। থার্টিনের ভিতরে আমরা কি কি পাচ্ছি দেখে নিই।
বক্স খুলতে আমরা এই তো প্রথমে কেসটা পাচ্ছি। দুইটা কেসের শেপটা ভাই একই রকম, একদমই হুবহু same, white colour black colour. ফোরটিনে যেমন আমরা একটা রিসিভার পাইছি না টাইপ সি, বাট থার্টিনে কিন্তু দুইটা রিসিভার পাবেন আপনারা। এখানে একটা লাইটনিং রয়েছে আর একটা টাইপ সি রিসিভার থাকবে, এবং একই রকম ফোরটিন থার্টিন টুয়েলভ সব ডিজাইন একই রকম, শুধুমাত্র এটা হোয়াইট কালার। আমার কাছে কিন্তু পার্সোনালি হোয়াইট কালারটা পছন্দ হয়েছে অনেক বেশি, কেননা ব্ল্যাক তো আমরা সবসময় দেখি microphone গুলো ব্ল্যাক রঙেরই হয়ে থাকে। microphone বলতে আমরা কালো রং বুঝি, কিন্তু হোয়াইট কালারটা আমি যদি শার্টে ক্লিপ করি কেমন দেখা একটু দেখেন তো, একটু বেশি সুন্দর লাগছে না? চলেন আমরা এবার সাউন্ড টেস্ট করি। যেহেতু এটা শুধুমাত্র স্মার্টফোনে ব্যবহার করতে পারবো আমরা, তো স্মার্টফোনে দিয়েই সাউন্ড টেস্ট করবো, ইনডোরে এবং আউটডোরে ভয়েস পরিবর্তন করব, নয়েজ লেভেল কম বেশি করে সব রকমভাবে সাউন্ড আপনাদেরকে শুনিয়ে দেখাবো। ওকে, তো এবার সাউন্ড টেস্টের পালা। আমি ডিভাইস ব্যবহার করছি OnePlus thirteen, আর এই মুহূর্তে এএনসি বন্ধ আছে। আমি ব্যবহার ভিডিও এর ভিতরে বলে দিচ্ছি, যদি microphone এ ব্লু লাইট জ্বলে এর মানেটা হলো এএনসি বন্ধ আছে। আশেপাশে যথেষ্ট নয়েজ রয়েছে, নর্মাল microphone টা যেমন সাউন্ড রেকর্ড করতে পারবে ঠিক সেরকম সাউন্ড কোয়ালিটি আপনারা শুনতে পাচ্ছেন। আমি যদি ট্রান্সমিটারের বাটনটায় একবার প্রেস করি তো এবার গ্রিন লাইট জ্বলছে, এর মানে হলো এএনসিটা অন হয়ে গেছে, আর এএনসি লেভেলটা এখন অন অবস্থায় রয়েছে। লেভেল তিনটা রয়েছে, এটাতে এএনসি তিন লেভেলে কন্ট্রোল করা যায়। এবার আমি নর্মাল মোডে ফেরত আসবো। ওকে, তো ব্লু লাইট অন হয়েছে, তার মানে আমি এখন নর্মাল মোডে রয়েছি। আমি চাইলে ভয়েস চেঞ্জ করতে পারবো এই microphone ব্যবহার করে, জাস্ট রিসিভারের বাটনে দুইবার ট্যাপ করতে হবে।
ওকে, এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটা কিন্তু আমার ভয়েসই, but microphone real time voice change করে আপনাদেরকে শোনাচ্ছে, আর এটা কিন্তু ক্যামেরাতে রেকর্ডিং হচ্ছে। আমি যদি এগেইন দুইবার ট্যাপ করি,
তো আরো একরকম ভয়েস কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। এখানে কোনো এডিটিং হচ্ছে না, microphone থেকে যে সাউন্ডটা রেকর্ড হচ্ছে সেটাই আপনারা শুনতে পাচ্ছেন।
এই microphone টা ব্যবহার করা হ্যাসেল ফ্রি, জাস্ট স্মার্টফোনে রিসিভারটা প্লাগ ইন করলেই কানেক্ট হয়ে যায়। অনেক ফোনে দেখা যাচ্ছে ক্যামেরা অ্যাপে ঢুকে আপনার এক্সটার্নাল microphone সেটিং করে নেওয়া লাগে, আবার অনেক ফোনে সেটিং করা লাগে না। যেমন আমার হাতে যে OnePlus থার্টিনটা রয়েছে এটাতে আমার কোনো সেটিং করা লাগে নাই, এর মেইন ক্যামেরা অ্যাপ দিয়েই আমি ভিডিও শুট করতে পেরেছি এই microphone দিয়ে। বাট আমার কাছে যে পিক্সেল সেভেনটা রয়েছে এইটাতে হ্যাঁ এর ক্যামেরা অ্যাপে ঢুকে জাস্ট আমাকে এক্সটার্নাল microphone টা সেট করে দেওয়া লাগছে, তাছাড়া আর কোনো সমস্যা হয় নাই। আমি দুইটা ডিভাইসে ভালোভাবে এই microphone ব্যবহার করতে পেরেছি। এখন আপনি যখন কিনবেন জাস্ট কেনার আগে আপনার ডিভাইসের সাথে সাপোর্টেড কিনা এই microphone টা সেটা দেখে নেবেন, তা না হলে হয়তো বা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করার প্রয়োজন হতে পারে। তারপরেও এখনকার লেটেস্ট যে ডিভাইসগুলো এগুলাতে প্রয়োজন হচ্ছে না, ডিরেক্ট ক্যামেরা অ্যাপ দিয়েই সাউন্ড রেকর্ডিং করা যায় এরকম টাইপ সি microphone গুলি ব্যবহার করে। ইনডোরে এগেইন আমি OnePlus thirteen ব্যবহার করছি, পিক্সেল সেভেনটা নিচেই আছে। তো OnePlus থার্টিনে এই microphone টা এখন ব্লু লাইট জ্বলছে, তার মানে নয়েজ ক্যান্সেলিং মোডটা অফ আছে। ইনডোরে যেহেতু আমার রুমের ভিতরে খুব একটা নয়েজ টয়েজ নেই, হালকা করে ফ্যানটা উপরে দেওয়া আছে, ওই বাতাসের হালকা হালকা শব্দ। তো সাউন্ড কোয়ালিটি কেমন মনে হচ্ছে আমি তারপরেও আপনাদেরকে নয়েজ ক্যান্সেলিং মোডটা একবার অন করে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে এই মোডটা ইনডোরে কেমন কাজ করছে। আমি বাটনটা প্রেস করে দিই।
ওকে, তো এখন সবুজ আলো জ্বলছে, তার মানে এএনসি মোডটা অন আছে। এই সময়টা নয়েজটাকে যতটুকু পারে microphone কমানোর চেষ্টা করবে। এখন সাউন্ড কোয়ালিটি কেমন মনে হলো, কোনো রকম রিডিউস হয়েছে কিনা বা নয়েজ কমেছে কিনা একটু আপনারা কমেন্ট করে জানাবেন। সাধারণত এরকম ছোট microphone দেখে অনেকেই ভাবতে পারেন যে ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়া যাবে তো, কতক্ষণ আমি শুট করতে পারবো। দেখেন, আগে আমরা যখন যে microphone গুলো ব্যবহার করতাম না উনিশ বিশ বা একুশ সালে, ওই microphone গুলোতে ব্যাটারি নিয়ে একটু ঝামেলায় পড়তাম, শুট করতে করতে ব্যাটারি শেষ হয়ে যেত। বাট এখন আর এই প্যারাটা আমরা দেখি না, কোনো microphone এই দেখি না এক কথায়। এর সাথে তো কেস দেওয়া রয়েছে, কেস সহ ব্যবহার করলে তিরিশ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। আর আপনি যদি কেস উইথাউট কেস শুধুমাত্র ট্রান্সমিটারে চার্জ করা আছে, তো দেখা যাচ্ছে ব্র্যান্ড বলছে যে ছয় ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। বাট আমরা এইভাবে চালিয়ে রেখে দেখেছি পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাচ্ছিল, আর পাঁচ ঘন্টা এনাফ একটা microphone এর জন্য। ওকে, তো ওভারঅল যদি আমি এখন বলি যে এই microphone এর কোয়ালিটি আমার কাছে কেমন মনে হয়েছে, আপনারা তো সাউন্ড ভাই শুনেছেন অলরেডি, ডিজাইন টিজাইন দেখছেন, এইটা আপনারা একটা ধারণা পেয়েছেন। এবার আমি আমার মতামত দিই, সাউন্ড নিয়ে একটু পরে কথা বলছি, তার আগে দেখেন এই microphone এর যে প্রাইসটা দেওয়া হয়েছে এই জায়গায় অ্যাপ সাপোর্টেড অবশ্যই দরকার ছিল। যদি কিনা ফোনের সাথে অ্যাপ সাপোর্ট থাকতো তাহলে কিন্তু আমি ভয়েস কম বেশি করা, তারপরে মুড চেঞ্জ করা, নয়েজ কম বেশি করা, সবকিছু অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারতাম। যেহেতু এটাতে কোনো ডিসপ্লে নাই, শুধুমাত্র আমার লাইট দেখে দেখে বুঝতে হচ্ছে কখন কোন মুডে আছে, সেটাও আমি বুঝতে পারছি না সহজে। এটা একটা সমস্যা মনে হয়েছে আমার কাছে। এবার যদি সাউন্ডের দিক থেকে আমি আমার ব্যক্তিগত মতামত দিই, তাও আমি বলবো সাউন্ডে ক্লিয়ারিটি কিছুটা কম মনে হয়েছে আমার কাছে। দেখেন যে প্রাইস রেঞ্জটা দেওয়া হয়েছে এই জায়গাটায় আরও বেটার সাউন্ড কোয়ালিটি হওয়া উচিত ছিল, বিশেষ করে বয়ার মতো microphone এর কাছ থেকে আর একটু বেটার কোয়ালিটি আমি আশা করেছিলাম। তারপরে হয়তোবা অনেকেরই পছন্দ হয়েছে এই সাউন্ড। সব মিলে একেবারে যে খুব একটা খারাপ তাও না, যে প্যাকেজটা তারা দিচ্ছে, type C receiver, lightning receiver বা ছোট্ট সাইজের যে অপশনগুলো রয়েছে, হ্যাঁ অপশন টপশন আমরা হয়তো বা অনেকেরই কাজে আসবে, বাচ্চাদের ভয়েস বা আঙ্কেল ভয়েস, তারপরে নয়েজ ক্যান্সেলিং মোড, এটা কিন্তু আসলে কাজে আসবে। বিশেষ করে আপনি যখন অতিরিক্ত নয়েজি প্লেসে সাউন্ড রেকর্ড করবেন তখন এই মোডটা আমরা দেখেছি টেস্ট করে বেশ ভালোই লেগেছে। আপনারা যে সাউন্ডটা শুনেছেন অলরেডি সাউন্ড টেস্ট আউটডোরে, তো সব মিলিয়ে আপনারা গ্লোবাল ব্র্যান্ড থেকে এই microphone দেখতে পারেন। আমি কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে সকল ইনফরমেশন দিয়ে রাখবো, কেনার জন্য লিঙ্কগুলো দিয়ে রাখবো, আপনারা খুব সহজে পারচেস করতে পারবেন।